সত্য কাহিনী বলবো, আমি যতবার আমেরিকাতে গেছি বহুত যুবকের সাথে দেখা হয়েছে যারা মেক্সিকোর রাস্তায় আমেরিকাতে গেছে। জিজ্ঞাসা করলে, বাবা কত টাকা দিয়ে আসলে? এই পর্যন্ত 25-এর নিচে কেউ বলে নাই যে 25 লক্ষ টাকা, উপরেই বলছেন, কেউ 25, কেউ 30, 30 লক্ষ, 25 লক্ষ টাকা দিয়া সে আমেরিকায় পাড়ি জমাইছে মেক্সিকোর সেই জঙ্গলের রাস্তা দিয়া। তাকেও যদি জিজ্ঞাসা করি, তুমি এরকম ঝুঁকি নিলে তো নিলে কেন? 2019-এর কাহিনী, লস এঞ্জেলিসে আমার সাথে দেখা হয়েছে দুইজনের, মাত্র 8 থেকে 9 ঘন্টা পরে জেলের থেকে বাহির হওয়ার পরে আমি জিজ্ঞাসা করছি, তোমরা দুইজন ছিলে? বলে আরও একজন ছিল, জানি না সে মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, তার পরিণতি কি হয়েছে আমাদের জানা নাই। বাস্তবে ছোট্ট জীবনটাই কিন্তু আমরা গেনার হইতে চাই, সফল হইতে চাই, সফলতা অর্জন করতে চাই। আমাদের সবারই কিন্তু একটা লক্ষ্যবস্তু থাকে, এই ছোট্ট জীবনটা আমি কি করব। যুবকও সারাদিন আঁকতে থাকে, সারাদিন কিন্তু আমরা আঁকতে থাকি, আঁকা বোঝেন, প্ল্যানিং করতে থাকি, ভাবতে থাকি যে লাইফটায় আমি গেনার হব তো হব কি করে। আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হলো এই ছোট্ট জীবনটা তো একদিন না একদিন ফুরাবে, ইতি তো একদিন না একদিন টানবে, রশিতে তো মালিক একদিন না একদিন টান দিবে। প্রতিদিনই তো কিছু না কিছু আপডেট আমাদের সামনে আসে, করোনা কিছু না কিছু আপডেট ডেলি আমাদেরকে দেখায়, চাই আমাদের দেশের হোক বা সারা বিশ্বের হোক। এতটুকু মানুষই তো সারা দুনিয়ায় মারা যায় না। শুধু তো এটা করোনার আপডেট, বাকি অ্যাক্সিডেন্টের আপডেট কোথায়? হার্ট স্ট্রোক করা যারা মারা গেছে তাদের আপডেট কোথায়? এসছে যারা মারা গেছে তাদের আপডেট কোথায়? বিভিন্ন রোগে যারা মারা গেছে তাদের আপডেট কোথায়? তাদের আপডেট তো নাই আমাদের কাছে, না আছে? তাদের আপডেট তো আমাদের কাছে নাই। প্রতিদিন কিন্তু 3 থেকে 4 লক্ষ লোক দুনিয়ার থেকে উঠে যায়। বিশ্বাস হয় আপনাদের? হ্যাঁ, প্রতিদিন নেটে সার্চ দেন, দেখেন ডেলি কত লোক মারা যায়। আবার এমন আসেও, শুধু মারা যায় এমন না, আসতেছেও, আসতেও থাকে। এমন না যে বয়স্ক লোকই মারা যায়, হয়তো করোনায় বয়স্ক লোক মারা যায়। দুনিয়ায় সবচেয়ে বেশি বাচ্চা মারা যায়, বাচ্চা, তারপরে যুবক, তারপরে বৃদ্ধ। যদিও নাকি করোনার আপডেট বৃদ্ধ বেশি, কিন্তু আসলে বৃদ্ধ বেশি না, সবচেয়ে বেশি বাচ্চা মারা যায় দুনিয়াতে।
যা হোক, যেটা বুঝাইতেছিলাম, একদিন তো আমাদের জীবনের ইতিটা হবে, আজ হোক আর কাল হোক। নাহলে তো আল্লাহ এই কথা কোনোদিন আমাদেরকে বুঝাইতে চেষ্টা করতেন না। ইবনে আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, ও মানুষ, দুনিয়ার আশা আর আকাঙ্ক্ষা আর উন্নতি আর এটা আর সেটা নিয়ে তুমি বিভোর হয়ে যেও না, তুমি ব্যাকুল হয়ে যেও না, বিমুখ হয়ে যেও না, মাতাল হয়ে যেও না। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। যুবকদেরকেও বলছেন শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন পায়া হারায় যেও না, বিমুখ হও না। কামবিন সাব সাবাকা কাইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিছি। ইচ্ছা করলে তোমাকেও পারি না, পারেন না আল্লাহ? হ্যাঁ, আল্লাহ চাইতে দেরি হইতে দেরি হয় না। আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ চাইতে দেরি হইতে দেরি হয় না। বিদা আমি প্রশ্নের দিকে নিয়ে যাইতেছি যে সবাই আমরা সফল হইতে চাই, কিন্তু এই কথা আবারও বলতে বাধ্য যে এই ছোট্ট দুনিয়াটায়, দুনিয়ার পরিধিটাও বেশি বড় না, 24,000 মাইল মাত্র আমাদের এই দুনিয়াটার পরিধি। 24,000 মাইল আমাদের এই ছোট্ট গ্লোবটার, দুনিয়াটার পরিধি। আমাদের অস্তিত্বটাও বেশি বড় না। এইখানে কেউ 7 ফিটের হবে কিনা আমি জানি না, 7 ফিটের মানুষ মনে হয় খুব কমই হয়, 6.5 ফিট, 6.75 ফিট। অস্তিত্বটাও ছোট, বয়সটাও ছোট, 60 থেকে 70 বছর। এই জন্য সম্মিলিত গড়ায়ু দুনিয়ার কোনো দেশের নাই 70-এর উপরে, 70-এর নিচেই, চাই সে উন্নত হোক চাই সে অনুন্নত হোক, একদিন চলে যেতে হবে। বিদায় আমরা কি কোনো দিন এক মিনিটের জন্য ভাবছি যে আমি এইখানে তো আমি গেনার হতে চাই, এখানে তো আমি সফল হতে চাই, এখানে তো আমি সফলতা চাই, এইখানে তো সফলতার উচ্চ শিখরে উঠতে চাই। আমাকে যখন মালিক নিয়ে যাবে বা মালিকের কাছে যখন পৌঁছব, যিনি আমাদেরকে এক ফোঁটা পানির থেকে নিয়ে আসছেন। মানুষ ম্যাজিক ম্যাজিক বলে, আমি তো ভাবি আমার চেয়ে বড় ম্যাজিক কিচ্ছু নাই। এক ফোঁটা পানির ভিতরে মালিক বানাইলো তো বানাইলো কিভাবে? একটা ফোঁটা পানি, এরকম ম্যাজিক দেখাইলেন তো দেখাইলেন কি করে? এক চোখে 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা।
চেকিং ছাড়া কিছু আমার ভিতরে ঢুকতে দেয় না। নাক সর্বপ্রথম ঘ্রাণ চেক করে, ঘ্রাণ যদি ওকে হয় তাহলে একটু আগে যায়। জিহ্বা স্বাদ চেক করে, যদি স্বাদ ঠিক থাকে তো একটু আগে যাইতে দেয়। পাথরের একটা কণা পড়তে দেরি, খাদ্যের ভিতরে প্রথম কামড়টা ওটার ভিতরে লাগতে দেরি হয় না। আল্লাহ কিরকম চেকিং সেন্টার বসাইছেন যে না, আমার বন্দার পেটে পাথর যাওয়া চলবে না। চতুর্থ চেকিং, চুল আর আঁশ জাতীয় জিনিসকে আবার জিহ্বা চেক করে বাহির করে ফেলে, না এটাও পেটে যাবে না। হায় হায়, কিছু লোক তো আছে আমাদের সমাজে যাদের সব কিছু চেকিং এর মাধ্যমে ভিতরে যায়, চেক ছাড়া পানিটাকে ছুঁইতেও পারে না। কিন্তু আল্লাহ কত বড় চেকিং সেন্টার আমাদের বসায়া দিয়েছেন গরিবদের জন্য, যে তোরটাও চেক ব্যতীত আমি ভিতরে যাইতে দিব না। যে আল্লাহ এতটুক ছোট পানির একটা ফোঁটার ভিতরে এত বড় ম্যাজিক দেখাইলেন। যুবক একটু ভাবো, আমি পায়ে হাত রেখা বলতেছি, একটু ভাবো, সবাইকে বলতেছি একটু ভাবি যে এক ফোঁটা পানির ভিতরে আল্লাহ আমার মতো একটা অস্তিত্ব বানাইলেন তো বানাইল কিভাবে? কত বড় ম্যাজিশিয়ান, কত বড় ম্যাজিক আমি, আল্লাহ কত বড় ম্যাজিশিয়ান, আর বানাইলেনও বানাইলেন এমন ম্যাজিক, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোর চেয়ে সুন্দর কেউ নাই। হোক না কালো তাতে কি আসে যায়, সৃষ্টির ভিতরে সুন্দর। বাকি সৃষ্টি কয়টা আপনি চোখে দেখেন? হায় হায়, পড়ি বলতে সহজ, পড়ি কোনোদিন কেউ সচক্ষে দেখে নাই, শুধু বলেই পড়ি পড়ি, পড়ি দেখে নাই। পড়ি আমার চেয়ে সুন্দর না, আপনার চেয়ে সুন্দর না, আমাদের মা বোনদের চেয়ে সুন্দর না। মানুষই সৃষ্টির ভিতরে সুন্দর, মানুষই সৃষ্টির ভিতরে সেরা। মানুষকে যে ব্রেন দিছেন, বিবেক বুদ্ধি বিদ্যা দিছেন, আল্লাহ কাউকে দেন নাই, কোনো সৃষ্টিকে দেন নাই। মানুষ বিবেক বুদ্ধির রাজা, এই দুনিয়াটা প্রমাণ করে, দুনিয়াটা আমাদের স্যাটেলাইট গুলা প্রমাণ করে, আমাদের টেকনোলজি প্রমাণ করে, আমাদের উন্নতি প্রমাণ করে, আমাদের ডিজিটালত্ব প্রমাণ করে যে মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় বিবেক বুদ্ধি বিদ্যায় মানুষের চেয়ে সেরা কেউ নাই। ফেরেশতাও এত সেরা না। হায় হায়, কোন সৃষ্টি আজ পর্যন্ত মুঠোফোন বানায় দেখাইতে পারে না, মানুষ মুঠোফোন বানায় দেখায় দিছে। এইখানে ডায়াল করতে দেরি, আমেরিকাতে পাইজা উঠতে দেরি করে না, ঠিক না? এইখানে রিং করতে দেরি, হ্যাঁ, মা কি পাকাইছে আমেরিকাতে বসা ছেলেকে দেখাইতে দেরি করে না, দেখ কি পাকাইছে।
বল তুই কি পাকাইছিস? আবার ছেলে দেখায়, মা আমি কি পাকাইছি দেখো। মাঝে মাঝে মায়ের চোখের পানিও ঝরে। প্রবাসে যে ছেলেরা থাকে মাঝে মাঝে মায়ের চোখের পানি ঝরায়া দেয়। জিজ্ঞেস করে এটা দিয়ে খাবি কেন? বলছে মা শরীরটা ঘুম চায়, পেটটা খাওয়া চায়, সময় নাই মা যে দুটা পাকাবো, ফ্রিজে যা আছে তাই খায় একটু ঘুমায় পড়বো। সত্য মার চোখের পানি ঝরে। যে মানুষটাকে এরকম সুপার ব্রেন দিলেন, সুপার বিদ্যা দিলেন, সুপার বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, সৃষ্টির ভিতরে সেরা বানাইলেন। আসেন প্রশ্নের কাছে চলে আসি। ওই মানুষটার বাবা উচিত ছিল যে আমি 60-70 বছরের জীবনে আমি গেনার হতে চাই, আমি সফল হতে চাই, সফল থেকে সফলতর হতে চাই, আমি দুনিয়ার ভিতরে সবচেয়ে উপরে উঠতে চাই। হায় হায় হায়, একটা মিনিট ভাবলো না যে আল্লাহ আমাকে নিয়ে আসছে আর যে আল্লাহ নিয়ে যাবে, আমি ওই পুরীতে জ্ঞানার হব তো হব কিভাবে, মরার পরে আমি সফল হব তো হব কিভাবে। এক মিনিটও মনে হয় কেউ হাত উঠে দেখাইতে পারবেন না যে আমি এক মিনিট ভাবছি যে আমি ওইখানে সফল হব কিভাবে, কবরে সফল হব কিভাবে, কিয়ামতের মাঠে সফল হব কিভাবে। ফাঁকি দেওয়া যাবে না, নারায়ণগঞ্জের মানুষ ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহকে ফাঁকি দিবেন? হবে না, সম্ভব না আল্লাহকে ফাঁকি দেওয়া।